ডিম পাড়ার মুরগি থেকে যদি আপনি নিয়মিত ডিম আদায় করতে না পারেন, এটা আপনার ব্যর্থতা। আপনার মুরগি নিয়মিত ডিম দিচ্ছে না, আজকে একটা দিল, দু চার দিন গ্যাপ দিল, আবার ডিম দিল। যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে মুরগি ডিম দেওয়ার কারণ, কি করলে আপনার মুরগির এই সমস্যা হবে না এবং কি আপনার মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিটা মানুষেরই চাহিদা থাকে, যদি সেই চাহিদাটা পূরণ হয় মানুষ খুশি থাকে। তেমনই মুরগিরও কিছু চাহিদা আছে, যদি আপনি সেই চাহিদাগুলো পূরণ করতে পারেন তাহলে আপনার মুরগিও খুশি থাকবে, অনেক বেশি ডিম দেবে। প্রথমে আলোচনা করা যাক মুরগির ডিম পাড়া বন্ধ করে দেওয়ার কারণটা কি, কি কারণে আপনার মুরগি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম দেয়। কারণ আপনি যদি কারণই না জানেন তাহলে সমাধান করবেন কিভাবে? প্রথমত পুষ্টির ঘাটতি। একটা ডিম পাড়ার মুরগি যখন protein, calcium, vitamin D three এর অভাব থাকে তখনই মুরগিটা ডিম পাড়া কমিয়ে দেয়। বিশেষ করে মুরগি যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে ডিমের খোসা শক্ত হয় না, ফলে মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়। তাই অবশ্যই ডিম পাড়ার মুরগির ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে কিনা সেদিক খেয়াল রাখতে হবে। এরপর ডিম পাড়ার মুরগির অতিরিক্ত খাবার পরিবর্তন করার ফলেও ডিম পাড়ার মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়। আজকে দিচ্ছেন ধান, কালকে দিচ্ছেন গম, পরশু দিচ্ছেন লেয়ার লেয়ার ফিড। যদি আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার দেন, এতে মুরগি নিজেকে মানিয়ে নিতে পারে না খাবারের সাথে, ফলে ডিম পাড়া কমিয়ে দেয়। এরপর হচ্ছে পানি কম খাওয়া। আপনার ডিম পাড়ার মুরগি যদি পানি কম খায় তাহলে আপনার ডিম পাড়ার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে। যেমন অতিরিক্ত যখন গরম পড়ে তখন মুরগিকে ঘন ঘন তাজা পানি দিতে হবে। আপনি যদি পানি মুরগির সামনে দিয়ে রাখেন, সেই পানিটা যদি গরম হয়ে থাকে মুরগি পানি কম খাবে, ফলে আপনার ডিম পাড়ার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে। বন্ধুরা, ডিম পাড়ার মুরগি ডিম পাড়া কমিয়ে দেওয়ার আরেকটি বিশেষ কারণ হচ্ছে মানসিক চাপ। হয়তো আপনি এই বিষয়টা হালকাভাবে নেবেন, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার মুরগি যদি পরিবেশগত কোনো ভয় পায় বা কোনো যদি জোরো শব্দ হয় আপনার মুরগি যেখানে পালন করছেন, তাহলে মুরগি মানসিক চাপে ভুগবে, ফলে আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে। বন্ধুরা, এখন যে বিষয়টা বলবো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ডিম পাড়া মুরগির জন্য আলোটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজে চিন্তা করেন, আপনার মুরগিকে কি আপনি পর্যাপ্ত আলো দেন? একটা ডিম পাড়ার মুরগির জন্য চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলোর প্রয়োজন। এখন দিনের বেলায় হচ্ছে বারো ঘন্টা আলো থাকে। এখন আপনার কৃত্রিম আলোর ব্যবস্থা রাখতে হবে। মুরগিকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা বয়স অনুপাতে আলো দিতে হবে। এই আলোর কারণেই আপনার ডিম পাড়ার মুরগির ডিম ছোট বড় হয়। আবার যদি অতিরিক্ত আলো দেন তাহলে মুরগির পেট থেকে জরায়ু বের হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আবার আলো যদি কম দেন তাহলে আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে। তাই পর্যাপ্ত বয়স অনুপাতে মুরগিকে আলো দিতে হবে। এরপর আমরা সবাই জানি মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয় তাহলে ডিম পাড়ার মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়। ভাইরাস, ব্যাকটেরিয়া কোনো সংক্রমণে আক্রান্ত হয়েছে তাহলে আপনার মুরগি অবশ্যই ডিম পাড়া কমিয়ে দেবে। কিন্তু এখন বলবো কি করলে আপনার মুরগি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম দেবে না, আপনার মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে পারবেন।
আপনি ডিম পাড়ার মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি মুরগির চাহিদা পূরণ করতে পারেন সঠিকভাবে, আপনি মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে পারবেন। কিন্তু আপনি যদি আমার ভিডিওতে সুন্দর মন্তব্য করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নিয়ে আসবো। এখন আপনি লাইক কমেন্ট করে দিলেন, কিন্তু আমাকে খুঁজে নাও পেতে পারেন। যদি স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের কাজে আসে এমন ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসবো। বাকি কথা আলোচনা করা যাক। আপনি যদি ডিম পাড়ার মুরগি থেকে ভালো ডিম আদায় করতে চান তাহলে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে খাদ্য। যদি আপনি মানসম্মত পুষ্টিসম্মত খাবার দিতে পারেন, মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে পারবেন, এটা নিশ্চিত। একটা ডিম পাড়ার মুরগি থেকে ভালো ডিম পাওয়ার জন্য মুরগি যেন ভালো ডিম পাড়ে সেজন্য খাবারের মধ্যে প্রয়োজন আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন, ক্যালসিয়াম প্রয়োজন তিন থেকে চার পার্সেন্ট, এবং কি যে খাবারটা দেবেন সেটাতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি থ্রি প্রয়োজন। তাই আমি সাজেস্ট করব আপনার ডিম পাড়ার মুরগিকে লেয়ার লেয়ার ফিডটা খাওয়াতে পারেন। একটা ডিম পাড়ার মুরগি সুস্থ থাকার জন্য খাদ্যের মধ্যে যা যা প্রয়োজন এই ফিডে তা আছে। আপনি যদি আপনার ডিম পাড়া মুরগিকে ধান দেন, চাল দেন, খুদ দেন, বিভিন্ন খাবার দেন বিভিন্ন সময়, হ্যাঁ এগুলো সে খেলো, সে বেঁচে আছে, কিন্তু পর্যাপ্ত যদি পুষ্টি না পায় তাহলে ডিম দিবে কিভাবে? এরপর যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পানি সরবরাহ। অবশ্যই ডিম পাড়ার মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পানি। আপনি যত বেশি তাজা তাজা পানি দেবেন আপনার মুরগি তত বেশি পানি খাবে এবং কি মুরগি থেকে ভালো ডিম আদায় করে নিতে পারবেন। আর গরমের সময় তো অবশ্যই পানির সাথে গ্লুকোজ, স্যালাইন বিভিন্ন উপাদান দেবেন যেন মুরগি বেশি পানি খায়। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যাদের লেয়ার খামার বা বিভিন্ন ডিমের খামার, তাদের অতিরিক্ত গরমে ডিম পাড়া কমিয়ে দেয়। মূলত ডিম পাড়া কমিয়ে দেওয়ার কারণ সে নিজে হয়তো ঘন ঘন পানি পরিবর্তন করে দেয় না, মুরগিকে তাজা তাজা পানি দেয় না, পানি কম খায়, ফলে গরমের সময় মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়। অবশ্যই ডিম পাড়ার মুরগির জন্য সঠিক সময় সঠিক ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি মুরগিটা লম্বা সময় ধরে আপনার কাছে রাখছেন, সে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। সঠিক সময় যদি সঠিক রোগের ভ্যাকসিন করে রাখেন তাহলে ভাইরাস, ব্যাকটেরিয়া বিভিন্ন রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো ডিম দেবে। এরপরে হচ্ছে আলো। ডিম পাড়া মুরগির জন্য আলোটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিকভাবে আলো না দিতে পারেন বয়স অনুপাতে, তাহলে আপনার মুরগি থেকে ভালো ডিম কখনোই আদায় করতে পারবেন না। বয়স অনুপাতে চোদ্দ থেকে ষোলো ঘন্টা পর্যন্ত মুরগিকে আলোর মধ্যে রাখতে হয়। এরপর আপনার ডিম পাড়ার মুরগিকে মানসিক চাপে রাখা যাবে না। ডিম পাড়ার মুরগি মানসিক চাপে থাকলে সে ডিম পাড়া কমিয়ে দেয়। অবশ্যই আপনার মুরগি যেন ভালো থাকে, সুস্থ থাকে, খুব চঞ্চল থাকে, সেদিক খেয়াল রাখতে হবে। এরপর আপনার মুরগির স্বাস্থ্য পরীক্ষা, আপনার মুরগি ঠিক আছে কিনা, ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, পানি খাচ্ছে কিনা, চঞ্চল আছে কিনা, এগুলো খেয়াল রাখবেন। যদি মুরগি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাহলে মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে এবং কি আপনার মুরগি মারাও যেতে পারে। আর হ্যাঁ, আপনার ডিম পাড়ার মুরগির বয়স যখন পঁচাত্তর থেকে আশি সপ্তাহ হয়ে যায় তখন আপনি মুরগি থেকে তেমন ভালো ডিম আদায় করে নিতে পারবেন না, কারণ সে বয়সের চাপে ধীরে ধীরে এমনি ডিম পাড়া কমিয়ে দেবে। বন্ধুরা, আপনার ডিম পাড়ার মুরগির ঘরে পর্যাপ্ত আলো দিন, তাজা তাজা খাবার দিন, পানি দিন, যে খাবারে পর্যাপ্ত সঠিক উপাদান থাকে ডিম পাড়ার মুরগি ডিম পাড়ার জন্য সেই খাবার দিন। আপনার মুরগির খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ইনশাআল্লাহ আপনার ডিম পাড়ার মুরগি কখনোই আপনাকে হতাশ করবে না, আপনি যদি তাকে খুশি রাখতে পারেন, আপনি যদি তার চাহিদাগুলো পূরণ করতে পারেন, মুরগিও আপনার চাহিদা পূরণ করবে, নিয়মিত আপনাকে ডিম দেবে। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।